যেটা বাস্তব সত্য সেটা হচ্ছে যে শাকিব খানের প্রতি সাধারণ দর্শকদের একটা এখনো আকর্ষণ রয়ে গেছে।
যারা সাকিবের ভক্ত না তারাও বলবে এই ছবিটা মারাত্মক হয়েছে।
বাংলা ফিল্মের নতুন ইতিহাস গড়ল শাকিব খান। বলছিলাম এবার ঈদে তার মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদের কথা। একটি বাংলাদেশি সিনেমা এতটা সফলতা পাবে এটা অনেকেই মানতে পারছে না। ছবিটি এখন পর্যন্ত 100 কত কোটি টাকা আয় করলো এই বিষয়টা অনেকেই জানে না। ফাইনালি ছবিটি অলরেডি 100 কোটি ছাড়িয়েছে। বিস্তারিত দেখুন ভিডিওটিতে। বাংলাদেশের শুধুমাত্র লায়ন সিনেমা হল থেকেই বরবাদ আয় করেছে 96 লাখ টাকা। ছবিটির হল কর্তৃপক্ষ নিজেই এটা জানিয়েছেন, যেটা পূর্বে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রেই দেখা যায়নি। এরকম 100-র বেশি সিঙ্গেল স্ক্রিনে ছবিটি মুক্তি দেওয়া হয়েছে। তাহলে একবার নিজেই ভাবুন বরবাদের আয় কত হতে পারে। এছাড়াও দেশের মাল্টিপ্লেক্সগুলোতে সর্বোচ্চ ব্যবসা করেছে সাকিবের বরবাদ। আগামীতে ছবিটি বহির্বিশ্বে রিলিজ দেওয়ার পরিকল্পনা চলছে। সাকিবের সিনেমা এখন দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বে থেকেও ব্যবসা করতে সক্ষম, কারণ তার সিনেমার মান এখন অনেক উন্নত করা হয়েছে। এর জন্য তার সিনেমা ব্যবসায়িক দিক থেকেও সর্বোচ্চ এগিয়ে। অলরেডি জানা গেছে রিসেন্টলি তার মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদ 100 কোটির বেশি আয় করেছে।